মিলে আওয়াজ তুলো, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, বৈরাগীমুড়া পাড়ার কমরেডদের জানাই স্বাগতম, নবাগত কমরেডদের জানাই স্বাগতম, ইনকলাব জিন্দাবাদ, নবাগত কমরেডদের জানাই লাল সালাম, নবাগত কমরেডদের জানাই লাল সালাম,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। স্বাগতম, স্বাগতম। স্বাগতম, স্বাগতম। জিন্দাবাদ, জিন্দাবাদ। লাল সালাম, লাল সালাম। লাল সালাম, লাল সালাম।
ইনকলাব বীর মজদুর।
জিন্দাবাদ। এক হও।
হুম,
এমনি ছবি ছবিও তুলছ।
ভিডিও হয়েছে।
বিজেপি আইপিএফটি এবং দুই হাজার আঠারো সালে তারা জোট সরকার আসার এবং আমরা অনেকগুলি প্রতিশ্রুতি দিয়েছেন এবং বছরে দুইশো দিন রেগার কাজ দিব এবং বছরে আর রেগার হাজিরা তিনশো চল্লিশ টাকা দিব এবং ইয়া তিপ্রা মথাও আমরা তিপ্রাল্যান্ড গ্রেটার তিপ্রাল্যান্ড ইস্যু দেখে অনেকটা বিভ্রান্ত করেছেন। সেই ইয়া বিভ্রান্তরে আমরা এখন অবলম্বন মান্য আবার আমরা এই বিজেপি সরকারকে এই আমরা আমরা যে মিটিং করতে ইয়া দিছে না, অনেকগুলি ইয়ে করছে না, আমরা এই কারণে আবার এই শান্তি সরকার ফিরিয়ে আসানোর ফিরে আনানোর জন্য আমরা আবার এই লাল পতাকা তলে আমরা আবার উপস্থিত ছিলেন।
কত পরিবারে কতজন?
প্রায় ওইব আমরা প্রায় নয় পরিবারে প্রায় তিরিশ পঁয়ত্রিশ ভোটার।
নয় পরিবারে।
জায়গাটা কোন জায়গা?
জায়গা হইলে এটা বৈরাগীমুড়া এবং দশরথ বাড়ি গাঁও সভা।
ঠিক আছে।
এরপরে যে কত কিছু যে হাতি মাইখা দাম বাড়া বড় নগ নগ থাঙै যেমন ইলেকশন ফাইখাংলা থাঙै সাयो जोंनो মাইরং ফিরি দেমান baksa sao je bujiya rok mano hini sao ani thani phaikangla ang dang direct sao manja বর্তমানে জানি হিসাব না nang phunuknai বর্তমানে আং যে মাইরং বিশ কেজি মানো তাবো রেশন যে চিনি বিগত যে পঁচিশ বছর সরকার তংফ্র তিরিশ কেজি পনেরো কেজি মাইরং টিসানানি जों আং বুসুক রাং নাং তিরিশ টাকা এবং যদি দুই লিটার কেরোসিন মাখাংলা বুসুক আঠারো টাকা ছয়ত্রিশ টাকা ছয়ত্রিশ প্লাস তিরিশ ছেষট্টি টাকা এক কেজি চিনি নাখলে তেরো টাকা ছেষট্টি
তিরিশ টাকা। আগের আগের
ধরে না তেরো টাকা তেরো টাকা বাই ছেষট্টি টাকা আশি উনআশি টাকা উনআশি টাকা। হুম এরপরে বর্তমান পাঁচ প্যাকেট থম নানান থাকলাম বছর পাঁচশো তিরিশ উনআশি তিরিশ এগুলো ধরেন আর জায়গা একশো নয় টাকা সে আনি খরচ। তাবুক যদি আং যদি ফ্রি মাইরং মানখা ঠিক এক কেজি চিনি পঁচিশ টাকা পাঁচ প্যাকেট থম পঞ্চাশ টাকা পঁচাত্তর টাকা দুই লিটার কেরোসিন আবু তিন মাস নি পরে সে একবার মানো দুই লিটার কেরোসিন দাম বছর দেড়শো টাকা দুইশো পঁচিশ টাকা এবং দুই কেজি আটা না খেলে বছর পঁচিশ টাকা না রবো তাহলে দুইশো আড়াইশো টাকা। বর্তমানে শ্রেণী উপরে যে বসুক যে শোষণ খালাই তালাঙি থাকতে চাও।
Busuk suson khlai tlangai thang chwng abai সরকার ন chwng tai naiya naiya তোমার কারণে নাই নাই। এরপরে নিনি ধর্মীয়গত ধর্মগত কত কিছু আরো আর এস এস এবং নিনি হিন্দুবাদী কত কিছু
ভিতরে।
সালসা এমন।